বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমি বানাচ্ছি চিকেন বিরিয়ানি। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে আমি চিকেনটাকে দুবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ভিনিগার জলে ভিজিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর কড়াই বসিয়ে দিয়ে আমি কিন্তু বিরিয়ানি মশলাটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে কিনেও নিতে পারো। তো আমি ঘরেই বানিয়ে নিয়েছিলাম। জিরে, ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, জায়ত্রিক, জায়ফল আর তারা। এগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে ভেজে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। হ্যাঁ, আর এখানে আমি পেঁয়াজটা কিন্তু 10 মিনিট আগে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর পেঁয়াজটা থেকে যে জলটা বেরিয়ে গেছিলো জলটা চিপে নিয়েছিলাম, দেওয়ার পর তেলের উপরে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো যখন বেরেস্তার মতন ভাজা হয়ে এসেছিলো তখন আমি ঘি দিয়ে দিয়েছিলাম, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। তারপর পেঁয়াজগুলো ভেজে ভালো করে তুলে নিয়েছিলাম, বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম। এবার আমি ওই তেলের মধ্যে আলুগুলো লবণ দিয়ে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, যেন 80% আলু সেদ্ধ হয়ে যায় এভাবে। তারপর দেখতেই পাচ্ছ মাংসগুলোতে আমি কিন্তু দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট। আর যে পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে রাখলাম কিছুটা দিয়ে দিলাম এই ম্যারিনেটের সময়। আর দিয়ে দিলাম হলুদ, যতটুকু লঙ্কা গুঁড়ো লাগবে লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ। আর এখানে দিয়ে দিয়েছিলাম আমি যে বিরিয়ানির মশলাটা বানালাম, বিরিয়ানির মশলাটাও দিয়ে দিয়েছিলাম কিছুটা। আর ওই বেরেস্তার পেঁয়াজ যে যে তেলটা ছিল সরিষার, ওই তেলও কিছুটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি ইন্ডিয়ান গেট চালটা নিয়েছি, এই চালটা আমি 1 ঘন্টা নর্মাল জলে ভিজিয়ে রেখে দেবো, তারপর রান্না করব, তাহলে ভালো হবে রান্না করতে। ততক্ষণে আমি ডিমগুলোও বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। ডিমগুলো লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর ঠান্ডা জলে দিয়ে দিয়েছিলাম। ঠান্ডা জলে দিলে কিন্তু ডিমগুলো ভালো ছাড়ানো যায়। এই কাজগুলো সারতে সারতে আমার কিন্তু 1 ঘন্টা হয়ে গেছিলো। আর 1 ঘন্টা পর এসে মাংসটা খুলে তারপর কিন্তু আমি কিছুটা টক দই নিয়েছিলাম, 100 মতন টক দই নিয়ে আমি কিন্তু এখানে ফেটিয়ে দিয়ে দিয়েছিলাম মাংসের মধ্যে। আর এটাকে ভালো করে মাখিয়ে আমি আরও আধ ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিয়েছিলাম। যতক্ষণ এই মাংসটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ অন্য কাজগুলো ততক্ষণ আর সেরে নিই। তারপর আমি কিছুটা দুধ জাল দিয়ে নিয়েছিলাম, আর দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কেশর, কেশরটা দিয়ে দুধটা কিন্তু ভেজাতে দিয়েছিলাম। এবার আমি কড়াইয়ে ওই তেলের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে ডিমগুলো কিন্তু ভালো করে আমি ভেজে নিচ্ছি, আর ঘিয়ের মধ্যে ডিম ভাজলে ভালোই লাগে। তারপর এখানটায় আমি জলও বসিয়ে দিয়েছিলাম ভাতটা রান্না করার জন্য। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর দু টুকরো লেবু কেটে দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম একটু সাদা তেল। দিয়ে চালগুলো কিন্তু আমি জল থেকে তুলে এই ফোটান্ত জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ভাতটা কিন্তু 80% করে নামিয়ে নেবে তোমরা। হ্যাঁ, আমার হাঁড়িটা একটু ছোটো হয়ে গেছিলো বলে আমি কিন্তু চালটা একটু নরম হয়ে গেছিলো। তোমরা ভাতটা করার সময় খুব ভালোভাবে করে নেবে। তারপর ভাতটা হয়ে গেলে নামিয়ে মারটা ভালো করে ঝরিয়ে নেবে। এবার তা করতে করতে আমার হয়ে গেছিলো। এবার আমি কিন্তু মাংসটা কষাতে বসে দিয়েছিলাম। যে তেলটা ছিল ডিম ভাজার পরে, ওই তেলের মধ্যেই কিন্তু আমি মাংসটা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে মাংসটা আমি কষিয়ে নিয়েছিলাম। এবার এই দুধটা, যে কেশর মিশানো দুধের মধ্যে আমি গোলাপ জল, মিঠা আতর, তারপর হচ্ছে কেওড়া জল একসঙ্গে মিশিয়ে রেডি করে রেখে দিলাম। তারপর ভাতটা আমি দেখতেই পাচ্ছ একটা ডেকচির মধ্যে ভাতটা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি লেয়ারগুলো তৈরি করে নিচ্ছি, মাংস, আলু, ডিম দিয়ে সব লেয়ার বানিয়ে নিচ্ছিলাম। তোমরা যেভাবে তোমাদের সুবিধা হবে সাজাতে সেভাবে সাজিয়ে নেবে। তারপর উপর থেকে গোলাপ জলের যে আমি যে দুধের মিশ্রণটা করলাম, উপর থেকে মিশ্রণটাও ছিটিয়ে দিয়েছিলাম, বেরেস্তা ছিটিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এভাবে তোমরা তোমাদের পছন্দ মতন করে সাজিয়ে নেবে। আমার যেভাবে পছন্দ মানে হয়েছিল সেভাবেই আমি সাজিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আর আমার একটু করে সামান্য করে বিট লবণ বা এমনি সাদা লবণ যেটাই থাকবে, একটু লবণ উপর থেকে লবণও ছিটিয়ে দিয়েছিলাম। আর উপর থেকে ভাজা যে মশলাটা বানিয়েছিলাম মশলাটাও ছিটিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি কিন্তু লেয়ারগুলো তৈরি করে নিয়েছিলাম। তোমরা দেখো। আর এইভাবে তোমরা বিরিয়ানিগুলো বাড়িতে বানিয়েও তোমাদের ভালো লাগবে, মনে হবে যেন রেস্টুরেন্টেরই বিরিয়ানি খাচ্ছি। তো আমি পরিমাণে অনেকটা করে ফেলেছিলাম,
তো একটা গামলা ভর্তি হয়ে দুটো গামলা মিলে করতে হয়েছিল। চালটা আমার একটু বেশি বেশি নেওয়া হয়ে গেছিলো। তো এটা আমরা 15 জন খেয়েছিলাম, তারপরেও আমার অনেকটা বেশি হয়ে গেছিলো। তো তোমরা যখন চালটা নেবে একটু মাপটা ঠিক করে নিয়ে নিও।
তো এই করতে করতে আমার লেয়ারগুলো কমপ্লিট হয়ে গিয়েছিলো। এর উপর থেকে বেরেস্তা, ভাজা মশলা, তারপর হচ্ছে তোমার কারি পাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই গ্যাসের উপরে। এবার তাওয়ার উপরে গামলাটাও দিয়ে দিলাম, ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। হ্যাঁ, অনেকে অয়েল পেপার ময়দা দিয়ে আটে, কিন্তু আমার কিন্তু ওটা দরকার পড়ে না। আমি ভালো করে ঢেকে একটা কাপড়, ভালো সুতির কাপড় ভিজিয়ে চারিপাশ দিয়ে ঘুরিয়ে দিয়ে দিবে, তাহলে কিন্তু বাইরে বেরোবে না কোনো ভাপ। তারপর 15-20 মিনিট বসিয়ে রাখবে, আরও ঠান্ডা হতে 15-20 মিনিট হবে, এই করে আধ ঘন্টা তো হয়েই যায়। তাতেই তোমার বিরিয়ানি কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে। এইভাবেই আমি বানিয়ে নিয়েছিলাম। আর বিরিয়ানি খাওয়ার জন্য তো আমাকে রায়তা বানাতেই হবে। এখানে নিয়েছি মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ ভালো করে ভেজে পেস্ট করে নিলাম। এখানে টক দইটাও ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটু লেবু টিপে। আর দিয়ে দিয়েছিলাম বিট লবণ, তারপর হচ্ছে একটু সামান্য চিনি, আর যে ভাজা মশলাটা তৈরি করলাম ওই ভাজা মশলাটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এর মধ্যে কয়েকটা বরফের টুকরোও দিয়ে দিবে। আর রায়তাটা খেতে দুর্দান্ত লাগছিল। তো এইভাবে বিরিয়ানির সঙ্গে রায়তা তোমরাও ট্রাই করবে, ভালো লাগবে। আর আমাদের তো সবার খুব ভালো লেগেছিলো। তোমরা এইভাবে ট্রাই করে কেমন লাগছে না লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন।